আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই তো প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যার একটু নাস্তায়, চায়ের সাথে সবাই বসে আছে, চায়ের সাথে একটা কিছু নাস্তা তৈরি করতে হবে। তো আজকে একটু মানে বেশি সন্ধ্যা হয়ে গেল, তো এই শর্টকাট সময়ের মাঝে যেটা খুব সহজেই হয়ে যাবে, আমি তবে সহজ হলেও কিন্তু মুখরোচক এমন একটা কিছুই তৈরি করে নিচ্ছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদের সাথে কথা বলছি, আসলে প্রথমে ইচ্ছা ছিল না আজকে একটা ভিডিও কোনো ভিডিও দিব, তো পরে দেখলাম যে যখন করছি তো তখন দেওয়া যেতেই পারে। তো সরাসরি এই তো হাতে কাজ করছি, আর এদিকে আমি ট্রাইপড দিয়ে কিন্তু ভিডিওটা ইয়েও করছি, মানে রেকর্ডও করছি। তো এই তো গরম গরম মোগলাই পরোটা চা দিয়ে খেতে বা কফি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর শীতের দিন এরকম কিন্তু খাবারটা খেতে ভালো লাগে, তাই না? তো এই মোগলাই পরোটার মশলা যেটা দিয়ে বানিয়েছি খুবই ঘরে তৈরি চাট মশলা, দুইটা ডিম দিয়ে আজকে মোগলাই বানাবো, তিনটা। আর দুইটা ডিম দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, রসুন পাতা, একটু পেঁয়াজ পাতা, মানে যে যে হাতের কাছে আছে সব কিছুই মাখিয়ে নিয়েছি। এর সাথে একটু সামান্য একটু রান্না করা চিকেন ছিল, সেখান থেকে দুই পিস চিকেনও আমি একটু ঝুড়া করে দিয়ে দিয়েছি। সব কিছু মিশিয়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে রুটির উপরে, আর আমরা মোগলাই পরোটার ডোটা কিভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু আমরা সবাই জানি। তো ডোটা তৈরি করে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট জন্য রেস্টে। তারপরে এর উপরে এই ডিমের ইয়াটা গোলাটা ঢেলে দিয়ে উল্টে পাল্টে কীভাবে ভেজে নিলাম দেখতেই পাচ্ছেন, এত অসাধারণ হয়েছে মচমচে। সাথে এই তো সস আর শসা তো থাকবেই, এটা না থাকলে তো মানে মোগলাইয়ের মজাটাই হইলো না। তো এই যে একটা মোগলাই নামিয়ে আমি বড় বড় পিস করে চারটা করে নিচ্ছি। তাহলে তিনটা মোগলাই ভেজে নিয়েছি, তিনটা মোগলাই থেকে আমার তিন চারা বারোটা পিস বের হয়েছে। আর এক একটা পিস কিন্তু অনেক বড়, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। তো আমাদের কিন্তু এটা মানে খুব হেভি একটা নাস্তা হয়ে যাবে। তো দুইটা ডিম খরচ করেই কিন্তু এত অসাধারণ একটা তৈরি করে নেওয়া গেল। আর এটা হোটেলের মতো হোক বা না হোক, নিজে হাতে তৈরি ঘরে হোমমেড আর হাতে তৈরি কোনো কিছুই কিন্তু অসাধারণ লাগে। আর এটা যে কতটা স্বাস্থ্যসম্মত সেটা তো আর বুঝে বলার কিছু নাই, তাই না? তো আশা করছি এরকম হাতে তৈরি খাবারগুলো আপনারা ফ্যামিলির জন্য তৈরি করে নেবেন। আর ঘরে যেগুলো বাচ্চারা আছে, যে মানে যারা ছোট, তাদের কিন্তু এরকম হাতে তৈরি খাবারগুলোই দেওয়া উচিত। আমাদের ফাস্টফুড থেকে হাতে তৈরি খাবারগুলোই কম বেশি হালকা পাতলা একটু প্রতিদিন তাদেরকে খাওয়ালে কিন্তু এটাই আমরা মানে বড়রা যারা আছি, বিশেষ করে মারা, আমরা কিন্তু একটু নিশ্চিন্তে থাকতে পারি। তো যাই হোক, এই তো হয়ে গেল আমার কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমি তিনটা মোগলাই ভেজে নিয়ে একবারে মানে খুব সহজ করে, হয়তো আপনারা বলবেন যে বললেই তো আর হয় না, দশ মিনিট পাঁচ মিনিট বিশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আসলেই কিন্তু হয়, সব উপকরণগুলো হাতের কাছে থাকলে চটজলদি তৈরি করে নেওয়া যায়। আর এটা এতটা মজা হয়েছে আর এতটা ক্রিস্পি হয়েছে কি আর বলবো। আর ধনে পাতাও আমার ছাদ বাগানে, রসুন পাতা, পেঁয়াজ পাতা সবগুলোই আমার ছাদ বাগানের। আর দুইটা ডিম জাস্ট, আর দেড় কাপ ময়দা হয়ে গেল। আর এটা কিন্তু আমাদের ঘরেই থাকে, আমাদের কিন্তু এমন একটা দিন নেই যে এক হালি দুই হালি ডিম ছাড়া আমাদের মানে দিন চলে বা কাটে। তো এরই ফাঁকে এই দুইটা ডিম দিয়ে কিন্তু বিকালের এমন একটা মজার নাস্তা আমরা তৈরি করে নিতে পারি ফ্যামিলি নিয়ে। খুব মজার একটা সময়ও আমরা এনজয় করতে পারি, তাই না? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো? আর আমি কিন্তু এই, এই মোগলাই রেসিপিটা আমার প্রায় প্রায় দিতে হয়, কারণ আমার ঘরে মোগলাই রেসিপি আমি তো মানে প্রায় দেখা যায় যে মাসে দুই একবার করাই লাগে। আমার মেয়েরও পছন্দ, আবার আমার নিজেরও পছন্দ। এরকম একটা চটজলদি তাড়াতাড়ি হয়েও যায়, এই জন্যই এই মানে নাস্তাটা আমার ঘরে খুব একটা বেশিই হয়। তো তৈরি করে নিলাম, সাথে চাও করে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো নাও লাগে তাও একটা কমেন্ট করে দিবেন যে ভালো হয় নাই আপু বা আন্টি আপনার রেসিপিটা, সেটাও জানাবেন। আমি কিন্তু এর আগেও বলেছি, আবারও বলছি। তো সকলে ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।